কতজন কি তো দেখলাম দুনিয়াকে ফাইল নিয়ে ঘুরাইল, যেদিন এলপিআরে গেল এখন নিজেই টেবিলে টেবিলে ফাইল লইয়া ঘুরে। মনে হয় বোঝেন না? হুম, কতজনই তো দেখলাম মানুষরে কানে ধরা ফাইল নিয়া ঘুরাইতে, ঠিক না? হ্যাঁ, রিটায়ার্ড হইতে দেরি, এখন নিজে করতে দেরি করে না, এখন নিজে করতেছে। আর কলিকরা রুমাল দিয়া মুসকি মুসকি হাসতেছে, বলতেছে এইবার বোঝো, এতদিন ঘুরাইছো, এখন ঘুরা বোঝো কেমন লাগে। এই তো দুনিয়া, তারপরও বুঝেন না কেন? জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত আল্লাহর দিদার, তারপরে চার নেয়ামত সবচেয়ে বড় নেয়ামত আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত থাকবে, মৌত কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ হবে, কোনোদিন অসুস্থ হবে না। তৃতীয় আনতাসিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক, বৃদ্ধ কোনোদিন হবে না। চতুর্থ নেয়ামত আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। হুম হুম চিরদিনের জন্য দিবে, কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে। দ্বিতীয় প্রশ্ন, আমাদের প্রস্তুতি কতটুকু? একটু ভাবেন আপনি কতটুকু প্রস্তুতি নিলেন। কালকে কিন্তু এই চেহারাটা দেখাইতে হবে। ইলাইনা তুরজাউন, এটাই সত্য। আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। লাতুসআলুন্না আনিন নাঈম। আজকে বিনা পয়সায় বাজেট, বিনা পয়সায় সব সার্ভিস দিতেছি, কালকে জিজ্ঞাসা করবো, এক একটা নেয়ামতের বিপরীতে জিজ্ঞাসা করব। আফসোস তো এইখানেই নাই, তো এখানে একজনও যে দুইশো বার ডেলি আল্লাহ বলে। রাগ হয়ে গেলেন? এক যুবকও নেই ডেলি মনের থেকে দশ বার আল্লাহ বলে, অথচ সারাদিন ভোগ করেন কাঠটা। আ আ ও গ্রামের মানুষ, আপনাদের তো সেজদায় পড়া থাকা উচিত চব্বিশ ঘন্টা। বিশ্বাস হয় না? প্রমাণ দিমু? হুম, দুই হাজার বিশে গুলশান বনানীর অ্যান্টিবডি চেক করার পরে গুলশানের পাশে তেজগাঁও বস্তিতে অ্যান্টিবডি যখন চেক করছে, তো গুলশান আলাদের ছিল ষাট আর বস্তি আলাদের ছিল পঁচাত্তর, পনেরো বেশি। কসম খোদা নিয়ে আসেন গুলশান বনানী ধানমন্ডি, ওদের চেয়ে আপনাদের অ্যান্টিবডি বহুত বেশি হবে। না হবে না? মনে হয় সবাই মানতে চায় না এটা। রাগ হয়ে গেলেন গুলশান বনার কারণে? পেপার উঠে দেখেন না, আমি ভুল বলতেছি না, পেপারে আছে। এই যে আপনাকে অ্যান্টিবডি বেশি দিল, বলেন করোনার সময় মাস্ক পরছেন? কিনলেও একটা তিন বৎসর চালাইছে, তিন বৎসর। একটা কিনছে, জেবে রাখছে, ঠিক না? হ্যাঁ, অথচ ওয়ান টাইম ইউজ এটা চলছে কয় বৎসর? বিশ, একুশ, বাইশ, তিন বৎসর চলছে। মাস্ক পর্যন্ত মাঝে মাঝে আল্লাহকে কানতে কানতে বলছে, আল্লাহ কই পাঠায় দিলেন, দুইলেও তো বসতাম, দইও তো না। তিন বৎসর। সাংবাদিক জিগাইলে কইছে, করোনা এত বড় বড় দেখা যায় টেলিভিশনে, নাকের ছিদ্র এত বড় না, এটা যাইব কোন দিক দিয়া? যদি মুখ দিয়া যায়, সারাদিনই তো পান বিড়ি সিগারেট খাই, কোন দিক দিয়ে যাইব? এত বড়টা যাইব বুঝি বুঝবো না। অথচ বিশ লক্ষ এক করলে ওয়ান গ্রাম ওয়েট হয় না, কিন্তু টেলিভিশনে যে এত বড় দেখাইছে কাটা কাটা, মনে করছে এটা এত বড়, ঠিক না? এইভাবে তো করোনা পার হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, কি বলেন? গরিব বেশি আক্রান্ত হয়েছে না ধনী? হ্যাঁ, গরিব বেশি হাসপাতালে গেছে না ধনী? হ্যাঁ, গরিব ভালো হয়েছে কি দিয়া? শুধু ফার্মেসিতে গেছে, দুই টাকার ট্যাবলেট খায়া ভালো হয়ে গেছে গা। আর ও ভেন্টিলেটরে পড়া ছিল, বিদেশ থেকে ডাক্তার আসছে, কামরায় ঢুকতে দেরি, ডাক্তারকে বলতে দেরি করে নাই, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, এন্টার কোম্পানি আমি তোমাদের নামে লেখা দিব। এটা পত্রিকায় লেখা আছে, আমি নাম বললাম না কোন কোম্পানির মালিক বলছে, নাম জানি আমি, পত্রিকায় আসছে, পত্রিকায় না আসে নাই? হ্যাঁ, ওই কোম্পানির মাল আপনাকে বাজারেও আছে, ঘরেও আছে, এন্টার কোম্পানি লিখে দিতে চেয়েছে, কিন্তু গরিব দুই টাকার ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে। কে করছে এটা? হ্যাঁ, শুক্রিয়া তো সেজদায় করে থাকা উচিত আমাদের। রোগ ব্যাধি আপনাদের বেশি না গুলশানে বেশি? বারিধারা, ধানমন্ডি, হ্যাঁ, বড় বড় হাসপাতাল কি আপনারা চালান? কারা চালায়? হ্যাঁ, হায় হায় হায়, বলেন না, দেশের খানা খায়া কয়দিন ফুড পয়জন হয়েছে? হুম, সাদামাটা খায়া কয়দিন ফুড পয়জন হয়েছে? যদিও হয় তো মাঝে মাঝে হয়, দাওয়াত খাইলে, বিয়ার দাওয়াত গ্রাম দেশে, ঠিক না? আল্লাহ মাঝে মাঝে হয় দেখায়, ওটো সাদা মাঠা খানায় না, বিয়ার খাওয়ানে, দাওয়াতের খাওয়ানে, খাওয়ারের পরে পেট খারাপ হয়েছে, আল্লাহ দেখায়, হায় তুই যদি এটা না খাইতি তাহলে হইতো না। হুম, আর ওরা ভালো ভালো খায়, ফুড পয়জন, রাত্রে হাসপাতালে যাইতে দেরি, সকালবেলা চলে আসে খবর লয়া, খালি ফুড পয়জন হয়েছে, কিন্তু বান্ডেল চারটা দিয়েছে, এক রাত্রে চারটা শেষ, পাঁচটা শেষ, ঠিক না? হ্যাঁ, কি হইব না কিনলে মানে ঢুকলেই তো ভিজিট দিতে হয়। হুম, অ্যাপোলো স্কয়ার, ঠিক না? তো কত সুখী না রাখছে। তো যেটা বুঝাইতেছিলাম না, আলহামদুলিল্লাহ তো এখন বলেন, ডেলি তো তসবিহ লয়ে আলহামদুলিল্লাহ একশো বার বলেন না, বলেন? হ্যাঁ, তাইলে তো তাইলে তো একটু আগে না বললাম একশো বার দুইশো বার আল্লাহ বলতো, আল্লাহ আল্লাহ আল্লাহ। একবার আল্লাহ বললে চল্লিশ নেকি পাওয়া যায়, একশো বার বললে কত? আরে বলেন না কত? চার হাজার নেকি পাওয়া যায়, চার হাজার। আল্লাহ বলার নেকির গাঁটটি আর অন্য নেকির গাঁটটি সংখ্যায় সমান হইতে পারে, কিন্তু গাঁটটিতে সমান না। মনে হয় বুঝবেন না। তুলা এক মন, লোহা এক মন, ওজনে সমান? কয় না। কোন তালে আছেন? তুলা এক মন, লোহা এক মন ওজনে, কিন্তু গাঠি কোনটা বড়? কত বড়? আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠি এত বড়, রব্বে কাবার কসম মিজানের পাল্লায় জায়গা হবে না, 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 না। কেন আল্লাহ নাম কার?
কার নাম? কে রাখছে? আল্লাহ নিজে নিজের নাম রাখছেন আল্লাহ। নিজের নামের গাঁটটি যদি বড় না হয় তো কাটটা হবে। হুম, সারা দুনিয়াই তো নিজের বুঝ আগে বোঝে, ঠিক না? আল্লাহ কি নিজেরটা বুঝবে না? না বুঝবে না? আ তো দ্বিতীয় প্রশ্ন, প্রস্তুতি নিয়ে যেতে হবে। দ্বিতীয় প্রশ্ন, প্রস্তুতি কতটুকু? একটু নিজেকে প্রশ্ন করে। প্রস্তুতি নিয়ে গেলে শুধু জান্নাত মিলবে না, আল্লাহর সালাম মিলবে। সালাম। কোরআন বলে সালাম কওলাম মির রব্বির রহিম, আল্লাহ সালামের মালা পড়ায় দিবে। কি এটা কি ছোট? হ্যাঁ ছোট পোষাইল না, খালি দুনিয়ার পদই পোষাইল, ঠিক না? হুম, আল্লাহ যে সালাম দিব এটা পোষাবে না? না পোষাবে না? না জান্নাত দিবে এটা পোষাবে না? হ্যাঁ, হায় হায় হায়। প্রস্তুতি কতটুকু নিজেকে প্রশ্ন করেন। আমি শেষ জায়গায় চলে আসছি, মোটা মোটা তিন চারটা দেখাবো, একটু ভাবেন। আজকের সূর্য পাকন দিয়ে ডুবতে ডুবতে বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। পাকুন্দিয়ার মানুষ হইতে পারে সকালে কেউ তোমরা আমাকে উঠতে দেখবে না, আমি উঠবো কিন্তু তোমরা দেখবে না। আমি দুনিয়ার এরকম জায়গা চিনি, পাকুন্দিয়া একটা না কয়েকটা ভিতরে ঢুকে দেওয়া যাবে, এই দুই চোখে দেখা বলতেছি। আমি একশো তিনটা দেশ দেখছি, হুম হুম ষাটটা মহাদেশ দেখছি, দেখা বলতেছি এক রাত্রে মাটির সাথে মিশায় দিছে। ওই জায়গা আমি চিনি যেখানে ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞাসা করছিলেন, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, রাত তো রাত তোমাদেরকে আল্লাহ এরকম সমূলে ধ্বংস করলেন কিভাবে? তো বলছে বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায় গেছিলাম। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দুজকের ভিতরে। ভাবেন প্রস্তুতি কতটুকু। আমি মা বোনদেরকেও বলতেছি, আপনাদেরকেও বলতেছি, যুবকদের পায়ে হাত রেখা বলতেছি, কতটুকু প্রস্তুতি যুবক।
হইতে তো পারে এই পাকুন দিয়ে পাওয়া যাবে বহুত নারী, বহুত মা পাওয়া যাবে, বোন পাওয়া যাবে যে এখনো চোখের পানি মুছে আর শুধু একটা কথাই বলে, ঘুমাইলো আর উঠলো না। স্বামীটা ঘুমাইলো আর নাই, এরকম কোনো মেয়ে? স্বামীটা রাত্রে ঘুমাইলো আর উঠল না। অনেক সন্তান পাওয়া যাবে এখনো চোখের পানি মোছে, বাবা রাত্রে ঘুমাইলো আর উঠল না, মা রাত্রে ঘুমাইলো আর উঠল না। ভাই বোনও পাওয়া যাবে, ভাইটা রাত্রে ঘুমাইলো আর উঠল না। বোনও ভাইও পাওয়া যাবে যে বইলা বেড়ায়, বোনটা রাত্রে ঘুমাইলো আর উঠল না। হইতে পারে যুবক তুমিও ঘুমাবে আর সকালে উঠবে না। বাবাও পাওয়া যাবে এইখানে হয়তো যে ছেলেটা রাত্রে ঘুমাইছে আর সকালে ওঠে নাই, এখন ডেলি চোখের পানি মোছে আর বলে ছেলেটা রাত্রে ঘুমাইলো আর উঠল না। হতে পারে আমরাও নাও উঠতে পারি। প্রস্তুতি কতটুকু, ওই প্রস্তুতির জন্যই আপনাকে আমাকে সর্বপ্রথম দেখাইতেছি সদ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছিলেন, প্রস্তুতির জন্যই অস্তিত্ব দিছিলেন, যেন সহজে প্রস্তুতি মিলে। কিন্তু অস্তিত্ব দিলে কি হবে? ইসলাম নাম তো আছে, রং তো নাই। যেমন দোলাই খাল আছে ঢাকা শহরে, খাল তো নাই। মতি ঝিল তো আছে, নাম তো আছে, ঝিল তো নাই। ধান মুন্ডি ধানের বাজার ছিল যেটা, নাম তো আছে, ধানের বাজার তো নাই। এরকম হাজারো জায়গা দেখানো যাবে। হুম, মনে হয় গেছেন পদ্মা ব্রিজ হওয়ার পরে, ঠিক না? গেছেন না? না যান নাই? বাঙ্গা দেখছেন না? হ্যাঁ, নাম তো আছে, কি বাঙ্গা? ইউরো ফেল, ওই চৌরাস গোল চত্বরে গেলে হারায় যায় নতুন মানুষ কোন দিক থেকে কোন দিক যাবে, ঠিক না? রাস্তা একটু ভুল হইলে আবার দশ মাইল ঘুরে আইতে হয়। নাম তো কি, নাম তো কি? আরে বলেন না, নাম আছে কিন্তু বাঙ্গা নাই। ঠিক আজকে আমরা মুসলমান, নাম আছে রং নাই। ভুল বললাম? হ্যাঁ, জানি না হুজুররা মানলো কিনা। হাদিস দিতেছি, সায়াতি আলা উম্মতি জামান লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, একদিন আসবে তোমাদের নাম থাকবে, রং থাকবে না। প্রস্তুতি নেওয়ার জন্যই তো মুসলমান বানাইছিলেন, নিজের ইচ্ছায়, নিজের পছন্দে। দ্বিতীয়, হ্যাঁ, প্রস্তুতির জন্যই তো বাছাই করে উম্মতে মুহাম্মদী বানাইছিলেন। বাছাই করা, বাছাই বাছাই বোঝেন? হয়তো আমি আমারটা বলি, মনে হয় কয়েক শত কুঠি দেখার পরে আমি যখন কুদরতি হাতে আসছি, তো আল্লাহ বলছে তোকে উম্মতে মুহাম্মদী বানাইলাম। কোরআন বলে হুয়া জতাবাকুম, কোরআন বলে হুয়া জতাবাকুম, কোরআন বলে হুয়া জতাবাকুম। উম্মতে মুহাম্মদী তো বানাইলেন, ভাগ্য তো খুলা দিলেন। বেশি কিছুর দরকার তো ছিল না। আশি বৎসরের মানুষটাও যদি আশি বৎসর দৌড়াইতে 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 একটা রাত্র ধরতে পারত, কয়টা রাত্র? আর যদি আল্লাহর কাছে চলে গেল, আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কি নিয়ে আসছিস, তো বুক ফুলায়া বলতে পারতো একটা রাত্র নিয়ে আসছি। আল্লাহ যদি বলতো বৎসরেই তো পঁয়ষট্টি, এক তিনশো পঁয়ষট্টিটা রাত্র, তুই আশি বৎসরে এক রাত্র, তো বলতে পারতো চেতেন কেন, এক রাত্রই তো তিরাশি বৎসর চারি মাস। খায়ের বাদেই দিলাম, খায়ের বাদেই দিলাম, শুধু আলফ ধরলেই তো তিরাশি বৎসর চারি মাস হয়। আমি তো ছিলাম আশি বৎসর, আশিতে আশি বাদ দিয়া দেন, তারপরও তো তিন বৎসর চারি মাসের পাওনা আমি আপনার কাছে পাবো। আপনি পাবেন কোত্থেকে? আপনি কি কোরআনে বলেন না লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর? উম্মত হওয়ার কারণে এই ভাগ্য খুলছে আপনার।